Hello friends, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আর আজকের আমার ভিডিওটা সত্যি একটু EMOTIONAL আছে, কারণ আমি আমার আজ ভিডিওতে কোনো আমি প্রোডাক্ট রিভিউ দেব না। আমি একটা নিজের ভিউয়ার্সের তার মানে ওনাকে আমি স্মরণ করে আমি ভিডিওটা বানাচ্ছি। মানে আমার সত্যি জেনে খুব ভালো লাগছে, মানে যেইভাবে আপনারা আমাকে সাপোর্ট করছেন, সাপোর্ট দিচ্ছেন, বা যেইভাবে আপনারা নিজেদের ভালোবাসাটা শো করছেন, আমার খুবই ভালো লাগছে। তো আমার একটা ভিউয়ার্স আছে, উনি আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে উনি হচ্ছে নিজের চুলটাকে হেয়ার মানে ওনার চুল পাকে, তো উনি কী করবেন, ওনার হচ্ছে কী করা উচিত চুল কালো করার জন্য, কারণ উনি তো কিয়া শেঠের প্রোডাক্টটা ইউজ করে। তো আমি যেহেতু সবসময় আমার প্রোডাক্ট রিভিউতে আমি বলি যে মার্কেটিংয়ের উপরে কোনো দিন ডিপেন্ড করে আপনারা কোনো প্রোডাক্ট কিনবেন না, সবসময় সেটাকে মানে ইনগ্রিডিয়েন্টস চেক করে ইনগ্রিডিয়েন্ট ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে তবে প্রোডাক্টটা ইউজ করবেন। তো আমি কিয়া শেঠের প্রোডাক্টটা নিয়ে যেভাবে ওনার যে ডার্ক সাইডগুলো আমি যখন রিভিউটা যখন রিভিল করেছি, তখন উনি একটু অ্যাওয়্যার হয়ে গেছে। আর তারপরে আমাকে একটা রিকোয়েস্ট করলেন উনি যে তাহলে উনি নিজের চুলের জন্য কী করবেন। আর সত্যিই তো মানে এখন কিন্তু এই চুল পাকাটা খুবই সাধারণ হয়ে গেছে, মানে এখন আর বয়স লাগে না চুল পাকার জন্য, ও নিজে নিজেই পেকে যায়, মানে চুল নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয় যে হ্যাঁ আমার এখন পাকতে হবে, ও কোনো বয়স দেখে না। তো সত্যি এটা খুব খারাপ লাগে চুল পাকা হলে। তো আমি ওনাকে স্মরণ করে ভিডিওটা আমি বানাচ্ছি। তো আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে বলবেন যে হ্যাঁ আপনি আমার এই ভিডিওটা দেখেছেন। আমার দেখে খুব মানে জেনে খুবই ভালো লাগবে আমার যে আমি আমার এই মেসেজটা আমি আপনার কাছে দিতে পেরেছি, আমার এটা জেনে খুবই ভালো লাগবে। তো আমি যেটা আপনার সলিউশনটা আমি বলার জন্য আমি ভিডিওটা বানালাম যে আপনি যেভাবে বললেন যে আপনার চুল পাকা যে সমস্যাটা রয়েছে তাহলে আপনি কি করবেন, তো করবেনটা কি দেখুন, এখন আপনার এখনকার যুগটাই হচ্ছে পুরো কেমিক্যাল যুগ, কেমিক্যাল ছাড়া কিছুই না। আর ন্যাচারাল যারা মার্কেটিং করছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বলে, তাদের উপরেও চোখ বন্ধ করে বিশ্বাস করা যাচ্ছে না, কারণ তাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করার পরে যখন প্রোডাক্টটা কেনা হচ্ছে তখন দেখছি ওর মধ্যেও কেমিক্যাল, তাহলে কার উপর বিশ্বাস করবেন? তো বিশ্বাসটা নিজের উপর করতে হবে, নিজে রিসার্চ করে নিজে বুঝে জেনে বুঝে। তো এইভাবে এখন কেমিক্যালে। তো আপনি যদি নিজের চুলটাকে যদি এখন চুল পাকা চুলটাকে তো কালো ন্যাচারালভাবে সেভাবে হয় না, মানে এটা কোনো ইররেসিবল মানে ইরিভার্সিবল প্রসেস না এটা যে চুল যেটা পেকে যাচ্ছে সেটা আবার কালো হয়ে গেল, এটা কিছু করা যাবে না, কিন্তু সেই কালোটাকে ঢাকা যেতে পারে। তো কীভাবে ঢাকবেন, এর মধ্যে প্রসেস রয়েছে। একটা রয়েছে আপনারা হেয়ার কালার করতে পারেন, টেম্পোরারি হেয়ার কালার করতে পারেন, সেমি পার্মানেন্ট হেয়ার কালার করতে পারেন বা পার্মানেন্ট হেয়ার কালার করতে পারেন। কিন্তু অনেকে ভাবে হেয়ার কালার এগুলো তো কেমিক্যাল রয়েছে, চুলে সাইড এফেক্ট দেবে, চুলের প্রবলেম দেবে, তো তার জন্য ওরা ওনারা কোনো প্রোডাক্ট দেখতে চান। তো আমি যখন বলেছিলাম যে সুপার ভ্যাসমল নিয়ে আমি যে কথাগুলো বলেছিলাম যে সুপার ভ্যাসমল চুল মানে আমি নিজেও ব্যবহার করেছি, তো আমি সেইভাবে বললাম, আমি বললাম কি যে চুল যদি একবার সাদা হওয়া শুরু হয় তো সেটাকে আবার ন্যাচারালভাবে মানে সেটা আবার আবার কালো করে দেওয়াটা সেটা সম্ভব না, সেটা ঢাকাটা সম্ভব, আপনি ঢেকে দিতে পারবেন। আবার যখন ওই রঙটা উঠে যাবে, তার ওই কেমিক্যালটা যখন উঠে যাবে, আবার চুলটা সাদা হয়ে যাবে। তো এটা করা যায়। তো সুপার ভ্যাসমল তেল যেটা রয়েছে এটা কাজ করে আপনার, যদি কালো চুল থাকে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এর মধ্যে বিশাল হার্শ কেমিক্যাল রয়েছে। সো এই কেমিক্যালের ফলে আপনার আমার মনে হয় না যে আপনার চুলে দেওয়া উচিত। তো আমি রিসার্চ করে একটা প্রোডাক্ট পেলাম, সেটা হচ্ছে আইভরি ন্যাচারালস। এই কোম্পানিটা আপনার hair mask, hair serum, hair oil এগুলো সব বানায়। তো আমি এখনও পর্যন্ত এই রিসার্চ করে, মানে এরা তো বলছে যে ন্যাচারাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, তো কিন্তু কতটা যে ন্যাচারাল আমি সেমনি কোনো প্রমাণ পাইনি, কারণ এর ইনগ্রিডিয়েন্টসটা এরা মার্কেটিংয়ের জন্য করা রয়েছে। অরিজিনাল প্যাকেটে যে ইনগ্রিডিয়েন্টস যেটা থাকা থাকা উচিত সেটা আমি কোনো জায়গায় দেখতে পাইনি। তো তার জন্য আমার কি করতে হবে, আপনি প্লিজ আমাকে একটু এক মাস সময় দেন, কারণ আমি নিজে ওই প্রোডাক্ট আমি কিনবো, কিনে আমি নিজে ব্যবহার করব। করার পরে আমি তার ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু দেখে সব কিছু জানার পরে আমাকে একটু এক মাস আপনি সময় দিন। আমি আপনার মানে আমি আপনার যে আপনি যে আশাটা নিয়ে এসেছেন আমার কাছে, আমি আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করব না। আমি চাইবো যে আপনি যেন সেই ফুল ইনফরমেশন, সঠিক ইনফরমেশন যেন আপনি পেয়ে যান। তো আমি চেষ্টা করব এক মাস আমাকে প্লিজ সময় দেবেন, আমি এক মাস পরে আপনার কাছে আমি সঠিক ইনফরমেশন দেবো আপনার চুলের জন্য যে আপনি কি করবেন। সো প্লিজ এইভাবে আপনারা নিজেদের ভালোবাসা বজায় রাখবেন। আর কিছু জানার হলে কমেন্ট করে দেবেন, আর লাইক তো অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। So thank you for watching my video. Bye bye friends.